আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকে টাকার আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, সেপ্টেম্বর মাসের ১৩ তারিখ, আপনি এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে আমাদের অন্য প্রবাসী ভাই বোন এই আপডেটটি থেকে লাভবান হতে পারে। জানিয়ে দিব টাকার রেট এবং গোল্ড আপডেট, দুটি প্রয়োজনীয় আপডেট আমাদের প্রতিটি প্রবাসী ভাই ও বোনের জন্য। আপনি ওমানের কোন শহরে অবস্থান করছেন এটি কমেন্টস করে জানাতে পারেন। আজ বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী ওমানের এক রিয়াল ৩১২ টাকা ১৫ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। পাশাপাশি আরও পদ্ধতি রয়েছে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা ২.৫% আপনি পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং এরপরেই টাকাটা দেশে পাঠাবেন এবং আপনার আপনজনকে বলবেন বাংলাদেশ থেকে প্রণোদনা টাকা বুঝে নিতে, কারণ সাম্প্রতিক সময় প্রতারণা অনেক বেড়েছে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে আজ মালয়েশিয়ান এক রিঙ্গিত ২৭ টাকা ৫০ পয়সা, সৌদি আরবের এক রিয়াল ৩১ টাকা ৮৭ পয়সা, ইউএস এক ডলার ১২০ টাকা ৯৩ পয়সা, ইউরোপীয় এক ইউরো ১৩২ টাকা ৪৭ পয়সা, ইতালির এক ইউরো ১৩২ টাকা, ব্রিটেনের এক পাউন্ড ১৫৬ টাকা, সিঙ্গাপুরের এক ডলার ৯২ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলার ৮১ টাকা, নিউজিল্যান্ডের এক ডলার ৭৩ টাকা, কানাডিয়ান এক ডলার ৮৮ টাকা, ইউএই দেরহাম ৩২ টাকা, ওমানের রিয়াল ৩১২ টাকা, বাহরাইনি দিনার ৩১৭ টাকা, কাতারি রিয়াল ৩২ টাকা ৯৩ পয়সা, কুয়েতি দিনার ৩৯৩ টাকা, সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ ১৩৮ টাকা ৯৪ পয়সা, দক্ষিণ আফ্রিকান রান ৬ টাকা ৭৪ পয়সা, জাপানি ইয়েন ৮৩ পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান ৯ পয়সা, ইন্ডিয়ান রুপি ১ টাকা ৪০ পয়সা। অবশ্যই গোল্ড খরিদ করার সময় আপনাকে তিনটি তথ্য মাথায় রাখতে হবে। একটি হচ্ছে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটি মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। আজ আপনি ওমানের যে কোনো মার্কেট থেকে গোল্ড খরিদ করতে পারবেন, কারণ সারা ওমানে গোল্ড একই রেটে বিক্রি করা হয় অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে, যা একটা সুবিধা গোল্ড খরিদ করার ক্ষেত্রে। তবে গোল্ড খরিদ করলে অবশ্যই বাউসার ঠিক রয়েছে কিনা এটি ম্যাচিং করে নেবেন। আজ আপনি ৮ ওমানি রিয়াল দিয়ে পাচ্ছেন ৬ ক্যারেটের ১ গ্রাম, ১৩ ওমানি রিয়াল দিয়ে পাচ্ছেন ১০ ক্যারেটের ১ গ্রাম, ১৯ ওমানি রিয়াল দিয়ে পাচ্ছেন ১৪ ক্যারেটের ১ গ্রাম, ২৪ ওমানি রিয়াল দিয়ে পাচ্ছেন ১৮ ক্যারেটের ১ গ্রাম, ২১ ক্যারেট পাচ্ছেন ২৭ ওমানি রিয়াল দিয়ে, ২২ ক্যারেট পাচ্ছেন ২৯ ওমানি রিয়াল দিয়ে, ২৪ ক্যারেট পাচ্ছেন ৩২ ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটেরও পরিবর্তন আসতে পারে।